আয় আজকে, তোর একদিন কি আমার একদিন, দেখে নেবো আজকে, আয়।
তুই আমার একটা চুলও ছিলতে পারবি না, আজকে তোর খবর আছে। ওগো কোথায় তুমি? দেখে যাও কি সর্বনাশ হয়ে গেল। ওগো তাড়াতাড়ি এসো,
ওই কি হলো, ওই কি হলো, তুমি তো চিল্লা পাল্লা করতেছো কেন?
দেখো তোমার ভাই কি করিয়েছে, আমাদের জায়গায় কত পানি ফেলেছে। আমি যদি না দেখতাম ওগো এক্ষুনি ডুবে মরে যেতাম আমরা।
কই দেখি, আমি তো কোনো জায়গায় পানি দেখতেছি না।
দেখতে পাচ্ছ না এটা কি? কি তোমার সই কি আছে কি দেখো দিনি।
এই তুই দেখতে পাচ্ছিস না? তুই অনেক পানি ফেলতেছিস কেন? দেখতে পাচ্ছিস আমার বউ হেন দাঁড়ায় রয়েছে।
আরে পানি তো ফেলছি, তোরা তোর বোর গায়ে আগুন তো আর ধরাই দিচ্ছি না। ঘুম থেকে উঠে আমাদের জায়গা ভাবে পানি ফেলছি। শুধু শুধু তোর বউ সকাল সকাল ঝগড়া করতেছে।
বাবু আমি নাকি শুধু শুধু ঝগড়া করছি, তুমি কিছু বলছো না কেন?
আমার বউ শুধু শুধু ঝগড়া করতেছে। তুই কত পানি ফেলেছিস দেখ, আর টলি তোমার বউ নাক পর্যন্ত পানিটা বেরিয়ে যেত তুমি।
হে তুই কি বলছিস কি? ওর কথা শুনে কি তুই পাগল হয়ে গেছিস না?
বাবু দেখছো তোমাকে পাগল বলছে।
এই পাগল বলবি না আমাকে।
এ আমার ভুল হয়েছে, আমি পানি শেষে দিচ্ছি দাঁড়া।
ওই দেখো আমাদের মাটির রস সব নিয়ে নিল গো। এবার আমরা রোদের তাপে মাটি ফেটে ভিতরে ঢুকে মারা যাবো গো।
এই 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 ওখান থেকে এক ফোঁটা পানি নিবি না।
আরে আল্লাহ রে, এ তো মহাবিপদে পড়ে গেলাম।
তুই পানি ফেললি কেন না?
কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের? এই বজ্জাত মহিলাটা সকাল সকাল শুরু করেছে, সারাদিন ওর খাইতে কোনো কাজ কাম নেই, সকাল সকাল শুরু করে দিয়েছে।
কি আমি বজ্জাত? দেখছো আমার বজ্জাত করছে। তুই শুধু আমাকে ভালো চাইসনি, কালকেও তো ছাগল এসে আমাকে সব ফ্যান খাইয়ে গেছে। এইবার তো ছাগল আসুক, ফ্যানে বিষ মায়ে একবারে ছাগল খাই দেবো, একবারে মরে পড়ে থাকবে।
এ তুই আমার ছাগলের বিষ খাবি? তোর কুকুরগুলো আমার বাড়ি এসে আমার ঘরেতে ধান চাল খাই যায়, আসুক এবার ঠ্যাং ভেঙে দেবো, সাথে তোরও দেবো।
কি তুই আমার ঠ্যাং ভাঙবি? তুই আমার একটা চুলও ছিলতে পারবি না, আজকে তোর খবর আছে।
ও তাই, আয় আজকে, তোর একদিন কি আমার একদিন, দেখে নেবো আজকে, আয়।
এ তোমরা থামো, এরা একটা ভিত করেই ছাড়বে। আমাদের যা আছে কালকে সব বাঘ হবে, কালকে আমি আনবো, এখন তোমরা সব যাও।
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
এই তোমরা সবাই থামো, আমিন ফোন দিছে।
এই শোনো, আমিনের বউ মেরে গেছে, আমিন আজকে আসতে পারবে না। জায়গা জমি যা আছে সব কালকে ভাগ হবে।
না, ও কোথায় কাজ হবে না। ওগো, জমি জায়গা যা আছে আজকে সমান ভাগে দুই ভাগে ভাগ হবে, যে কোনো মূল্যে আজকে জমি জায়গা ভাগ হবে।
ও গো, আজকে কিভাবে হবে? আজকে তো আর আমি আসতে পারতেছ না।
কোনো সমস্যা নেই, আমরা মাপতে পারবো।
কি তোমরা মাপতে পারবো?
হ্যাঁ, সব যখন পারিছি এইটাও পারবো, কোনো সমস্যা হবে না আমাকে।
আচ্ছা, যেহেতু তোমরা মাপতে পারবা তাহলে তোমরা শুরু করো, আমরা দুজন বসলাম হয়নি।
হ্যাঁ দাঁড়া, আমি ফিতে নিয়ে আসি। ধর।
আমারটা দে।
আহা, আমি পারি না আর পারি না।
ওগো দে দাও, কি সর্বনাশ হয়ে গেছে, তাড়াতাড়ি এসো। দেখো দুই হাত গেছে। আমি তোমার আগেই কইলাম ওরা আমাকে ভালো চায় না।
এই মাপা শেষ হয়েছে নাকি? ভালো করে ধর, এখনো দেরি আছে, বহুত দেরি, এখনো আরো মাপতে হবে। ধর ধর ধর, আগে ধর।
আর কি মাপবো, মাপা শেষ হওয়ার আগে তো সাইড ঠেলে দিলি।
এখনো মাপা শেষ হয়নি, মাপা শেষ হলে ঠিক হয়ে যাবে না। ধর বুফিতে ধর ধর।
না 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 না, আর কোনো মাপামাপি হবে না, আমি এসব মানি না।
না না না, আজকে এরকম কথায় কাজ হবে না, আজকে মনে হচ্ছে তোর একটা উচিত শিক্ষা দিতেই হবে।
তুই কি শিক্ষা দিবি? আজকে তোরাই মজা বুঝবো, তুই আয়।
ওরে আল্লাহ রে, কিসি রে, ওরে আল্লাহ রে, আমার কি হয়ে গেল রে, ওরে আল্লাহ।
চল কি করবি ঠেকাই দি।
তুই পাগল নাকি? একবার লাথি খাইছি, এবার আমাদের কাজ কি হবে কদিন? ওদের মারামারি শেষ হবে, তারপর আমরা ডাক্তার বাড়ি নিয়ে যাবো।
No, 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 no.
মারামারি তো শেষ।
চল তাহলে জমি ভাগাভাগি পরে করবানে, আগে দুইজন রে ডাক্তার বাড়ি নিয়ে যাই।
No, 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 no.